শীতের মরশুমে মোয়া এবং গুড় ছাড়া কি চলে? আর সেই মোয়া যদি হয় একদম জয়নগরের খাঁটি, তাহলে কথাই হবে না। একদম যাদবপুর স্টেশনের পাশে দাঁড়িয়ে রয়েছি মা লক্ষ্মী সুইটস, আর সেখানেই কিন্তু বাবলু নাইয়া বলে একজন বিক্রেতা রয়েছে। তিনি কিন্তু তার বাড়ি জয়নগরে, আর সেই জয়নগরে তিনি মোয়া নিজে তৈরি করেন বাড়িতে, আর সেই মোয়া এখানে এসে কিন্তু তিনি বিক্রি করেন।
আমাদের এবছর দু তিন রকম কোয়ালিটির মোয়া রয়েছে। শুরু দুশো থেকে ছশো টাকা কেজি পর্যন্ত, পাটালি গুড় শুরু দুশো থেকে চারশো টাকা কিলো পর্যন্ত, ঝোলা গুড় দুশো থেকে চারশো টাকা কিলো পর্যন্ত। আমার দোকান হলো বয়স বত্রিশ বছর। এখন মোটামুটি আগের থেকে সেল অনেক বেশি এবং কোয়ালিটি ভালো রাখি, কাস্টমার ওই জন্য আমার দোকানেই আসে। থেকে আমার বাড়িতে নিজের বাড়িতেই মাল তৈরি হয়, হয়ে আমি এখানে ডিস্ট্রিবিউটার করে এখান থেকেই আমি মাল ডেলিভারি।
বাবলু বাবুর বক্তব্য যে এখানে কিন্তু খাঁটি জিনিস তিনি সাধারণ মানুষের সামনে তুলে ধরছেন। পাশাপাশি যারা মোয়া এবং গুড় পছন্দ করেন শীতের মরশুমে, সামনেই পঁচিশে ডিসেম্বর, তাহলে আজই চলে আসুন মা লক্ষ্মী সুইটসে, একদম যাদবপুর স্টেশনের পাশে। aajkaal.in এর জন্য অভিষেক সিংহ।